আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন বা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনারা কিভাবে খুব সহজে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সেই পাসওয়ার্ডটি বের করবেন পুনরায়, আজকের ভিডিওতে আমি প্রসেসটা আপনাদেরকে দেখাইছি। তো আপনারা পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে কিন্তু আপনারা ফেসবুক আইডি অন্য মোবাইলে সহজেই লগ ইন করতে পারেন না, বা আপনার জিমেল আইডি অন্য মোবাইলে সহজেই কিন্তু আপনি লগ ইন করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমরা দেখব ফেসবুক বা জিমেলের পাসওয়ার্ড আমরা খুব সহজেই বের করতে পারি। বিষয়টা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন আমরা প্রসেসটা দেখে আসি। আপনারা মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা যদি একটু উপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন উপরে থ্রি লাইন আইকন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই উপরে থ্রি লাইন আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি একটু নিচে আসেন, এখানে আপনারা দেখতে পাবেন সেটিংস বলে একটা অপশান, ঠিক আছে? আপনারা কি করবেন, এই সেটিংসের পরে ক্লিক করে দিবেন। এই সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটু নিচের দিকে যদি স্ক্রল করেন, এখানে আপনারা দেখতে পাবেন এই যে এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে আপনারা কি করবেন, সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। যত আমার এখানে দেখতে পাচ্ছেন তিনটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? আপনি যতগুলো অ্যাকাউন্ট করবেন সবগুলো অ্যাকাউন্ট কিন্তু আপনার এখানে শো করবে। আপনি যদি জিমেল পাঁচ ছয়টা থাকে সেটাও কিন্তু শো করবে, আপনার যদি ফেসবুক পাঁচ ছয়টা আইডি থাকে সেটাও কিন্তু এখানে শো করবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। তার জন্য এখানে ফেসবুক লোগো দেখতে পাবেন বা ফেসবুক ডট কম লেখা দেখতে পাবেন, এর উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার মোবাইলের ফিঙ্গারও চাইতে পারে, আপনার মোবাইলের লকও চাইতে পারে, আপনারা সেটা আনলক করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দিলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এখান থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বার দেওয়া আছে, যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খোলা, এবং এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ড তো ডট ডট হয়ে আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন না। এটা দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন চোখের মতো একটা আইকন দেখতে পাবেন এখানে। হ্যাঁ, এই চোখের মতন আইকনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ডিসপ্লে অন্ধকার হয়ে যাবে, এটা কিন্তু আমার প্রাইভেসির জন্য। দেখুন এখানে ক্লিক করে দিলাম, এখানে কিন্তু আমি আমার পাসওয়ার্ড দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না, অলরেডি কিন্তু ডিসপ্লে ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে? তো এই খুব সহজে কিন্তু আপনারা এভাবে খুব পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। এটা গেল এক নাম্বার। আমি আরেকটা বিষয়টা দেখাচ্ছি, সেটা হচ্ছিল আপনি ডাইরেক্ট জিমেলে গিয়ে দেখতে পাবেন। আমি জিমেলের উপরে ক্লিক করে দিলাম। জিমেলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি জিমেলের উপরে ট্যাপ করে দিব, আমার যে আইকন সেখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ আদার অ্যাকাউন্ট বা ম্যানেজ your Google account, এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে একটু লোড নেবে দর্শক বন্ধুরা। লোড নেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন এখানে কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন এখানে কিন্তু চলে আসছে। তো এখান থেকে কি করবো, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দিব।
এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার এখানে কিন্তু সমস্ত পাসওয়ার্ডগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এই যে ফেসবুক অ্যাকাউন্ট কতগুলো আছে, মানে ডিটেলস সব কিছু কিন্তু দেখাচ্ছে। এখান থেকেও যদি আপনি সেমভাবে আমি আপনাদেরকে দেখা, এই যে প্রত্যয়ন ডট কম, এটা আমি দুইটা অ্যাকাউন্ট করে থুছি, তো দুইটা অ্যাকাউন্টের কী ইউজার নেম কী পাসওয়ার্ড সেটা হয়তো আমি ভুলে গেছি, তো সেই ক্ষেত্রে সেটা আমি খুব সহজে দেখতে পাবো। এখানে ক্লিক করে দিব, করে দেওয়ার পর আমি এখান থেকে পাসওয়ার্ডটা মোবাইলে পাসওয়ার্ড দিয়ে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো নাম্বার আছে, কতগুলো এখান থেকে কিন্তু দেওয়াই আছে, মানে পাসওয়ার্ড দেওয়া আছে ডট ডটের মতন। এখান থেকে যদি চোখের আইকনে ক্লিক করি এই পাসওয়ার্ড দেখতে পাবো, এখান থেকে দেখতে পাচ্ছেন এই চোখের আইকনে ক্লিক করলে এই পাসওয়ার্ড দেখতে পাবো। তো এরকমভাবে খুব সহজেই দর্শক বন্ধুরা আপনারা কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড বা অন্যান্য যেগুলো অ্যাকাউন্ট খুলে রেখেছেন, ক্রিয়েট করে রেখেছেন, সেইগুলো অ্যাকাউন্টের ইউজার নেম সহকারে পাসওয়ার্ড কিন্তু আপনি খুব সহজেই বের করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এরকম দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।